আমি যখন নামাজ পড়েছি তখন পর্দাটা আমি আমার হিজাব নিয়ে এসেছে, সো আমি পর্দাটা
আমি যখন নামাজ পড়েছি তখন পর্দাটা আমি আমার হিজাব নিয়ে এসেছে, সো আমি পর্দাটা।
করেই নামাজে দাঁড়িয়েছি। আর আপনি আর এটাই দ্বিতীয় ঈদ জামাত, কিন্তু এবার আসলে আমরা বাইরেই নামাজ পড়তে হয়েছে। অনেক মুসলিম মহিলারা এসেছেন, মুসল্লিরা এসেছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা ভিতরে যেতে পারিনি। এমনিতে তো নামাজ পড়াটা সবার সাথে খুবই আনন্দের, আরও ভালো হতো যদি আমাদের জায়গাটা আরেকটু বড় করে দেওয়া হয় ভবিষ্যতে, যেন আমরা সকল মুসলিম যে নামাজের উদ্দেশ্যে আছি তারা সবাই যেন ভিতরে গিয়ে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে।
আহ, নামাজটা তো ওয়াজিব ছিল, কিন্তু পর্দা তো ফরজ ছিল। তো সেক্ষেত্রে আপনি পর্দার খেলাপ করে নামাজ এসেছেন, কতটুকু ঠিক বলে মনে হয়েছে?
এসেছি আমি সিলেট থেকে, মানে ঈদ করছি এখানে, আর কখনো মানে ঈদের জামাত এভাবে পার্টিসিপেট করি নাই, আর জাতীয় ঈদগাহে তো নয়, সো এটাই মেন উদ্দেশ্য ছিল।
আ- আপনারাই কি শুধুমাত্র নারী হিসেবে কি আপনারা এসেছেন, আর অন্য কেউ এসেছিলেন এই জায়গায়?
না, আমার সাথে আমার বোন এসছে, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমরা চারজন। এছাড়া আমার পরিবার, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা ছেলে, আমার বোনের হাজব্যান্ড।
মানে সবার সাথে একসাথে আপনি নামাজ পড়লেন?
হ্যাঁ, নামাজ পড়লাম।
আচ্ছা, আহ, সবার সাথে একসাথে নামাজ পড়া কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক বলে মনে হয়েছে আপনার?
আমরা তো মেয়েদের তো আলাদা জায়গা ছিল, বাট আমার মনে হচ্ছে এত আনঅর্গানাইজ ছিল আসলে বলার মতো না, কেন শেষ মুহূর্তে আমরা কেউই মহিলাদের জায়গায় ঢুকতে পারিনি, কিন্তু যেহেতু এতটুকু এসেছি সো ইচ্ছা ছিল যে না না নামাজটা কোনোভাবে আদায় করে নি, সো রাস্তায় পড়ে নিয়েছে। এখন বাকিটা মানে আল্লাহ পাক কবুল করবেন ইনশাল্লাহ আশা করি, বাট খুবই আনঅর্গানাইজ ছিল।